আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার কি এখন আঠারো প্লাস? অবশ্যই আপনার আঠারো প্লাস। আপনি অনেকক্ষণ ছোট ছিলাম, তখন চিন্তা করতাম যে হ্যাঁ, মনে হয় এই সময়টা আমরা ভালোই ছিলাম, কিন্তু এখন বড় হয়ে গেছি, অনেক দায়িত্ববান হয়ে গেছি। কিন্তু যখন আমরা ছোট ছিলাম চিন্তা করতাম যে যদি বড় হইতে পারতাম ভালো মনে থাকতে পারতাম। কিন্তু একটা জিনিস কি, সব জায়গায় সমস্যা মনে করেন যে থেকেই থাকে। এখন মনে করেন যে আপনি যখন ছোট ছিলেন তখন আপনি চিন্তা করতেন যে পরিবারের এত ভেজাল ভালো লাগে না, যে মা বাপ খালি আমাকে পড়াশোনার ভিতর চাপে রাখে, মানুষের সাথে খেলাধুলার ভিতর থেকে চাপে রাখে, আবার একজনের সাথে কথা বলতে গেলে এদিক দিয়ে চাপে রাখে, আবার কাজও ঠিক মতন করতে দেয় না। কিন্তু মানুষের সাথে কথা বলতে গেলেও আপনাকে ভেবেচিন্তে বলে কথা বলতে হইতো ওই টাইমে। কিন্তু এখন যে বড় হয়ে গেছেন আপনি, আপনার যে চাপটা চলে আসছে, আপনি এই ক্ষেত্রে বলতেছেন যে আপনি ওই সময়টা চিন্তা করতেন যে এত কিছু, কিন্তু বড় হয়ে যখন নিজের ওই দায়িত্ব কথাগুলোই আপনার উপরে চাপ আছে। যেমন আপনার ফ্যামিলি আপনাকে একটা সময় মানুষের সাথে কথা বলার সাথে কথা বলতেন, কিন্তু এই জিনিসটা আপনার ফ্যামিলিগত পছন্দ করতো না। কিন্তু এখন কি করতেছেন, বড় হয়েছেন, আপনার সবার সাথে কথা কমিটমেন্ট থাকতে হবে। কারণ কথা যদি না বলেন, পুরুষ মানুষ, আপনি কাজ পাবেন না, কাজ না করলে তো ঘরে খাবার আসবে না। আবার দ্বিতীয়ত, আপনি যদি মানুষের সাথে যতই সমালোচনা করেন না কেন, আপনি কি একটা সময় আহ, খেলাধুলা করেন না কেন, কিন্তু বড় হয়ে কিন্তু খেলাধুলা করতে হবে, যে জিনিসটা পছন্দ করে ওই জিনিসটাই করতে হবে। এখন মনে করেন যে আপনার ফ্যামিলিগত আপনাকেই একমাত্র হচ্ছে গার্জিয়ান ছিল, কিন্তু আপনি যখন বড় হয়ে গেছেন, দায়িত্ববান হয়ে গেছেন, এই জিনিসগুলো আপনার উপর চলে আসছে।